আসসালামু আলাইকুম। আজকে রান্না করব পাট শাক দিয়ে কাঁঠালের বিচি। পাট শাক আর কাঁঠালের বিচি রান্নাটা অনেক মজার হয়, এটা আমাদের মা করে খাওয়াতেন আর এই রান্নাটা খুব পুরনো। পাট শাকগুলো কুটে নিয়েছি, এর আগাটাও কিন্তু নিয়েছি কারণ নরম ছিল। এবারে পরিষ্কার ছিল পাট শাকটা, বেশি ময়লা ছিল না, তাই আগেই কিন্তু কুচি করে নিয়েছি। আর এদিকে দেখুন, মেয়ে মানুষ তো রান্না বান্নার প্রতি আগেই থেকেই আগ্রহ শুরু হয়ে গেছে, সে আমার সাথে একটু বাটাবাটি করছিল। এদিকে দেখুন কাঁঠালের বিচিগুলো খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন একদম সেদ্ধ করা, এর উপর দিয়ে এখন হাত দিয়ে খোসাগুলো খুঁটে নিলেই হয়ে যাবে। এদিকে রান্না কিন্তু চাপিয়ে দিয়েছি। একটা কড়াইয়ের ভিতরে পেঁয়াজ আর লবণ দিয়েছি, এটাকে একটু ভেজে নেব। এর ভিতর কিন্তু চিংড়ি মাছ দিতে হবে, চিংড়ি মাছ না দিলে কিন্তু এর স্বাদ মোটেও হবে না। একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, আমার কাছে যা ছিল আমি সেটাই দিয়েছি। এবার ভালোভাবে চিংড়ি মাছটা ভেজে এর ভিতর অল্প একটু ঝোল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ি আর 1 চামচ মরিচের গুঁড়ি। এবার একটু এটাকে কষিয়ে নিব। কাঁচামরিচ ছিল না বলে দেইনি, কাঁচামরিচ দিলে আরও বেশি একটু ভালো লাগতো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এই পরিষ্কার করা কাঁঠালের বিচি দিয়ে দিলাম। যেভাবে আমরা কাঁঠালের বিচির ঝোল রান্না করি সেরকমেরই একদম। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, একটু অংশ যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন শাকগুলো কিন্তু ধুয়ে রেখেছিলাম আর পানিটাও ছেঁকে নিয়েছি। এর ভিতর কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই, শাকের ভিতর থেকে অনেক পানি বের হয়ে যাবে। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে দেখুন কতটা পানি বের হয়ে গেছে। অল্প জালে এবার নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নেব। আর লাস্ট পর্যায়ে দেখুন এভাবে শুকনো শুকনো হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই কিন্তু থেকে যাবেন। আর একটা শেয়ার করে দিবেন যাতে আমার এগিয়ে যাওয়ার পথটা প্রশস্ত হয়। আজকের জন্য এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।